প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, শেখ হাসিনা যখন পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যায় তখন কিন্তু Bangladesh থেকে আরো হাজার হাজার পুলিশ সদস্য ভারতে পালিয়ে যায়। বিমানবন্দরে তখন পুলিশ সদস্যদের লাইন ধরে পালাতে দেখা গিয়েছে। দর্শক, সেই পুলিশ সদস্যরা ভারতীয় গোয়েন্দা সংস্থা ছিল বলেও কিন্তু জানা গিয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে Bangladesh থেকে একের পর এক প্রভাব বিস্তার হারাচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা। এখন তারা আর Bangladesh এ প্রভাব দেখাতে পারছেন না, কেননা তাদের ভেঙে চুরমার করে ফেলেছে ডক্টর ইউনূস। সেজন্যই ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করতে চাই ভারত। ভারতের নরেন্দ্র মোদী উঠে পড়ে লেগে গিয়েছে ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করে অন্য দলকে ক্ষমতায় বসানোর জন্য। অন্য যে কোনো দল ক্ষমতা আসলে আবারও তারা আগের মতোই Bangladesh এ ভারতীয় গোয়েন্দা সংস্থাদের পাঠাবে, তারা আবারও তাদের কাছে তথ্য প্রচার করবে Bangladesh নিয়ে। দর্শক, এরকমই কিন্তু তথ্য বেশি উঠেছে। দর্শক, একের পর এক ষড়যন্ত্র করে চলেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, তারা কিন্তু ব্যর্থ হচ্ছে বলে আপনারা দেখতে পাচ্ছি। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।